ইমুতে আপনি রাত দিন সারাদিন অ্যাক্টিভ থাকবেন, বাট কেউ বুঝতে পারবে না যে আপনি ইমুতে অনলাইনে আছেন কিংবা অ্যাক্টিভ আছেন। সো এই কাজটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন online status and last seen নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার ক্ষেত্রে এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস কিংবা কাস্টম এটা সিলেক্টেড করা থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে নো বডি এটাকে সিলেক্টেড করে দিবেন। সেক্ষেত্রে আপনি যে অনলাইনে আছেন সেটা অন্য কেউ দেখতে পারবে না। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন ইনপুট স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। সো এটা আপনার ক্ষেত্রে এরকম দেখেন এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস কিংবা কাস্টম এটা সিলেক্টেড করা থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে নো বডি এটাকে সিলেক্টেড করে দিবেন। দেন দেখেন আপনি যে কারোর সাথে যে মেসেজ করবেন, টাইপ ইন যে লেখাটা শো করে তার ওদিকে সেটা শো করবে না এই কাজটি করলে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন রিড রিসিপ্টস নামে একটি অপশন আছে, এখান থেকে এই যে এই অপশনে ক্লিক করবেন। দেন দেখেন এখানে আপনার ক্ষেত্রে এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস, কাস্টম এটা সিলেক্টেড করা থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে নো বডি এটাকে সিলেক্টেড করে দিবেন। সেক্ষেত্রে আপনাকে যদি অন্য কেউ মেসেজ পাঠায়, সেই মেসেজটা আপনি পড়ে নিলেও ওই ব্যক্তি বুঝতে পারবে না। সো আপনাকে কেউ মেসেজ পাঠালো, আপনি সেটা দেখে নিলেন, দেখে নেওয়ার পর যদি এরকম শো করে, যদি এরকম আইকন দেখায়, সেক্ষেত্রে ওই ব্যক্তি বুঝে নেবে সহজে আপনি ইমুতে অনলাইন অ্যাক্টিভ স্ট্যাটাসটা আপনি অফ করে রেখেছেন এবং আপনি গোপনে তার মেসেজগুলো আপনি দেখে নিয়েছেন। সো সিন করা অপশন দেখালে সে বুঝতে পারবে আপনি যে তার মেসেজটা আপনি সিন করেছেন ইমুতে ঢুকে, তার মানে আপনি অনলাইনে অ্যাক্টিভ আছেন, ইমুতে অ্যাক্টিভ আছেন। সো আপনি যদি এখান থেকে নো বডি এটাকে সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে আপনি যে অনলাইনে আছেন, আপনি যে তার মেসেজটা আপনি দেখে ফেলেছেন সেটা ওই ব্যক্তি বুঝতে পারবে না। সো সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনি ইমুতে রাত দিন অ্যাক্টিভ থাকবেন, অন্য কেউ বুঝতে না পারুক, সেক্ষেত্রে আপনি এখানে এসে online status and last seen এটাকে নো বডি করে দিবেন, ইনপুট স্ট্যাটাস এটাকে নো বডি করে দিবেন, রিড রিসিপ্টস এটাকে আপনি নো বডি করে দিবেন। এরপর থেকে আপনি ইমোতে রাত দিন সারাদিন অ্যাক্টিভ থাকলেও, ইমো অ্যাকাউন্ট রাত দিন সারাদিন চালালেও অন্য কেউ বুঝতে পারবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।